একটা, আর একটা হলো আপনার কর্ণফুলী এক্সপ্রেস। এই দুইটা ক্রুজ বা সামুদ্রিক জাহাজ, তাতে করে আপনারা সেন্ট মার্টিন যেতে পারবেন। এই দেখছেন সূর্য মামা অলরেডি হেলে পড়ছে, প্রায় ডুবে যাবে যাবে অবস্থা। আবহাওয়া অলরেডি চতুর্দিক অন্ধকার নেমে আসতেছে। দেখুন কতটা পাওয়ারফুল। আমরা একটু আলো লাইটিং করার জন্য কত কিছু আয়োজন করি, হ্যাঁ, বিদ্যুৎ বিল দেওয়া লাগে, কত কিছু। আর সমস্ত পৃথিবীটাকে যে আলোকিত করলো সেই সূর্যের জন্য সুবহানাল্লাহ, সে সারাটা দিন প্রায় অলমোস্ট বারোটা ঘন্টা যে সূর্য বিনা টাকায় বিনা চার্জে যে আমাদেরকে আহ আলোকিত আলো প্রদান করে, আমরা নির্বিঘ্নে চলতে পারি, কাজকর্ম করতে পারি, সবকিছু দেখতে পারি। এবং এই সূর্যের প্রশংসা যেরকম করলাম, তেমনি আমাদের চোখের প্রশংসা। আমরা চোখ ভালো থাকার কারণে চোখ দিয়ে আমরা সবকিছু দেখতে পাই, আল্লাহর সৃষ্টি রহস্য। এবং এই সূর্য আল্লাহর কুদরত, যে সূর্যের কারণে আমরা এই পৃথিবীতে অর্ধেকটা সময় দিন রাতের দিনের বেলা আমরা কাজকর্ম নির্বিঘ্নে চলাফেরা এগুলো করতে পারি। এই কারণে সুবহানাল্লাহ বলতেই হয়। আহ আল্লাহর।